সালামু আলাইকুম। এক অদ্ভুত ঘটনা ঘটে গেছে। গেল কয়েকদিনের যেই ডেটাবেস, সেখানে গ্রামীণ ব্যাংকের যে সার্বিক অবস্থা বা এইটার পিছনে এই মুহূর্তে সবচেয়ে বড় শত্রু কারা, কোথাও না কোথাও পাবলিক পারসেপশন থেকে এটা আসে যে আওয়ামীলীগ, যুবলীগ বা যারা আওয়ামী রাজনীতির সাথে জড়িত, তবে তাদের কিন্তু মহিলা উইংও আছে, অনেকে হয়তো ভুলে গেছেন। এখন সারা বাংলাদেশের যেখানে যেই ঘটনা ঘটতেছে, দুর্বৃত্ত বললেও বিভিন্ন সময় এখানে অভিযোগ করা হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা, কারণ তারা আবার ফেসবুকে লিখে যে সবগুলোর জয় বাংলা করে দেওয়া হবে, আবু সাইদ করে দেওয়া হবে। তো টানা আজকে বগুড়াতে যেই ঘটনা ঘটছে, এই যাবৎকালীন ঘটা গ্রামীণ ব্যাংকের ঘটনাগুলোর সাথে এটা টোটালি ডিফারেন্ট একটা ঘটনা, কারণ এখানে মহিলা লীগের নেতাকর্মীরাই মাঠে নামছে, এমনটাই কমেন্টে যদি আপনি দেখেন এরকমই দেখা যাচ্ছে। ঘটনাটা কি করছে দেখেন, বগুড়ার ধুনটে মথুরাপুর ইউনিয়ন যে এলাকা আছে, কারা কারা আছেন একটু কমেন্টে লিখবেন। সেই ইউনিয়নে গ্রামীণ ব্যাংকের যে শাখা আছে, সেই কার্যালয়ের ফটক থেকে মানে দরজা থেকে তিনটি তাজা ককটেল উদ্ধার করা হয়েছে। তো ককটেলগুলো কিভাবে দেখেন, তাজা ককটেল কোথায় রাখছে? ইউনিয়নের পীরহাটি গ্রামের মথুরাপুর চান্দাইকোনা, কারা কারা আছেন ওই এলাকার? ওই এলাকার সড়কের পাশে গ্রামীণ ব্যাংকের একটা কার্যালয় আছে আপনাদের এলাকায়। পুলিশের ধারণা যে ককটেলগুলোকে বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্ক তৈরি করতে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। দরজার মধ্যে ঝুলাই গেছে, ককটেল বিস্ফোরণ করবে, পুরো শাখা উইরা যাবে, আর এখান থেকে একটা টেনশন তৈরি হবে। গ্রামীণ ব্যাংকের শাখার মথুরাপুরের যিনি ম্যানেজার আছেন তিনি বলছেন, মঙ্গলবার দুপুরের দিকে বোরকা পরা দুই নারী গ্রাহক সেজে অন্য সদস্যদের সঙ্গে ব্যাংকে আসেন। কর্মচারী কর্মকর্তারা অফিসের ভেতরে কাজে ব্যস্ত থাকার সুযোগ বুঝে ব্যাংকের মূল দরজাতে একটি লাল রঙের শপিং ব্যাগ ঝুলিয়ে রেখে চলে যায়। আমরা যেমন কি বলা যায় যে ডোরের সামনে লাগে না টুংটাং আওয়াজ হয়, ওই রকমই। কিছু সময় পর যারা ব্যাংকের কর্মচারী কর্মকর্তা আছে তাদের নজরে পড়ে যে এখানে একটা লাল ব্যাগ ঝুলে আছে। তখন ওই ব্যাগ খুলে তার ভেতর থেকে লাল রঙের স্কচ টেপ পেঁচানো অবস্থায় তিনটি তাজা ককটেল উদ্ধার করা হয়। নাশকতামূলক কর্মকাণ্ড চালিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করতে গ্রাহকের ছদ্মবেশে আসা অজ্ঞাত ওই নারীরা ব্যাগের ভেতরে ককটেল রেখে সটকে পড়েছেন, এমনটাই দাবি, এমনকি থানাতেও এভাবেই জানানো হয়েছে। ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করে এ বিষয়ে আইনি ব্যবস্থা করা হবে। ব্যাংকের কার্যক্রম অন্যান্য দিনের মতোই চলছে। পুলিশ বলছে যে ইনভেস্টিগেশন চলছে, তবে ধারণা করা হচ্ছে যে এটা গ্রামীণ ব্যাংকে যারা পছন্দ করছেন না এই মুহূর্তে, তারাই হয়তো এই কাজটা করছে।
এখন গ্রামীণ ব্যাংক নিয়ে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি যে একটা খারাপ সিচুয়েশন আসতেছে। এমনকি ফেসবুকে আবার আরেকটা পারসেপশন আপনি দেখবেন, গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষেরও একটু এই ব্যাপারে নজরদারি বা সচেতনতা করা দরকার। যেমন একটা রিউমার অথবা গুজব ছড়ানো হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের টাকা আত্মসাৎ করা হবে, অর্থাৎ কোনো শাখায় এরকম ঘটনা ঘটবে, পরে দিয়া দেখা গেল যে শাখার ভিতর আগুন টাগুন লাগে গেল, যেমন লাগছে না, গতকালকে আমি নিজে তো নিউজটা দিলাম। তো এখানে গ্রামীণ ব্যাংকের টাকা থাকে, কথার কথা টাকা আছে 2 লাখ, মাইরা দিতে পারে 10 লাখ, পরে বলতে পারে যে ক্যাশ টাকা 10 লাখ ছিল আগুনে পুড়ে গেছে, এরকম একটা ধান্দাও হইতে পারে। আবার যারা গ্রামীণ ব্যাংককে পছন্দ করেন না তারা ফেসবুকে আরেকটা গুজব ছড়ানোর চেষ্টা করছেন বা একটা পারসেপশন ন্যারেটিভ তৈরির চেষ্টা করছেন যে গ্রামীণ ব্যাংকে যারা টাকা রাখছেন তাড়াতাড়ি টাকা তুলে নেন। এমনকি এটার একটা ইফেক্ট অলরেডি পড়তেছে কিন্তু মার্কেটে, যে গ্রামীণ ব্যাংক যেভাবে টার্গেট হয়েছে, এখানে যাদের আমানত আছে, বিনিয়োগ আছে, তারা কিন্তু অনেকে ভয়ে টাকা পয়সা তোলার জন্য কিন্তু হয়তোবা চেষ্টা করতেছেন। তো সার্বিক দিক মিলিয়ে ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংক আপনার একটা হুমকির মুখে আছে সরকারে থাকা অবস্থায় এটা। আর এটা আপনি চাইলেই কিন্তু খুব সহজে সমাধান করতে পারবেন না, কারণ গ্রামীণ ব্যাংকে সাধারণ মানুষই ঢুকে এখন যেটা হইতে পারে তল্লাশি। তো গ্রামীণ ব্যাংক যদি মনে করে তাদের 15-20 হাজার শাখা আছে বা সামহাও সেইখানে তারা তল্লাশি চালাবে, তাহলে তাদের আরো খরচ কতটুকু বাড়বে, মেশিনারিজ বাড়বে। আবার যে তল্লাশি করে তার উপরে না ককটেল মেরা দিতে পারে, পরে দেখা যাবে তল্লাশি করার লোকই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সবকিছু মিলিয়ে যা হচ্ছে এটা আসলে কল্যাণকর না। ডক্টর ইউনূসের সাথে রাগ থাকতে পারে, কিন্তু গ্রামীণ ব্যাংকে টাচ করা উচিত না। বঙ্গবন্ধুর সাথে রাগ থাকতে পারে, ধানমন্ডি 32 আপনার টাচ করা উচিত না। আওয়ামী লীগের কোনো এমপির প্রতি আপনার রাগ থাকতে পারে, মামলার আসামি করতে পারেন, কিন্তু তার বাড়িঘর প্রতিষ্ঠানে হাত দেওয়া উচিত না। এগুলো কিন্তু একটা আরেকটার সাথে গাথা, বুঝতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।